প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি একটি আনকমন বাংলা রচনায়। রচনাটি তোমরা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত, তোমাদের কাছে রিকোয়েস্ট রাখছি, কারণ এই রচনাটি শুধু যে পরীক্ষার জন্যই তোমরা পড়বে তা নয়। রচনাটি তোমরা যদি দেখো ভিডিওটি সম্পূর্ণ, অবশ্যই তোমরা এই চরক পূজার ইতিহাস এবং এর পূজার নিয়মবিধি, কিভাবে এই চরক পূজা হয় তার বহু অজানা তথ্য তোমরা জানতে পারবে। চরক পূজা বাংলা রচনা ভূমিকা। চরক পূজা হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্র মাসের শেষ দিনে তথা বছর শেষে এই পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা দেবাদিদেব মহাদেবের গাজন উৎসবের একটি অঙ্গ। গাজন শব্দের অর্থ রাঢ়বঙ্গের শৈব সংস্কৃতির একটি বিশেষ অঙ্গই হচ্ছে গাজন। গাজন অর্থে গা গ্রাম, জন জনগণ, অর্থাৎ গ্রামের জনগণের নিজস্ব উৎসব হলো গাজন। বাংলা গাজন শব্দটি গর্জন শব্দ থেকে ব্যুৎপন্ন হয়েছে। এই উৎসবে অংশগ্রহণকারী সন্ন্যাসীরা প্রচণ্ড গর্জন করেন বলে উৎসবের এইরূপ নামকরণ হয়েছে। এইবারে পয়েন্টটি হলো পূজা প্রক্রিয়া ও সময়কাল। চরক পূজা চৈত্র মাসের শেষ দিনে অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে পালিত হয়। এই পূজার বিশেষ অঙ্গের নাম নীল পূজা। পূজার আগের দিন চরক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এরপর জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ বা সিঁদুর মথিত লম্বা কাঠের তক্তা শিবের পাটা রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। পতিত ব্রাহ্মণ এই পূজার পুরোহিতের দায়িত্ব পালন করেন। পূজার বিশেষ বিশেষ অঙ্গ হল কুমিরের পূজা, জ্বলন্ত অঙ্গারের উপর হাঁটা, কাঁটা আর ছুরির ওপর লাফানো, বানফোড়, শিবের বিয়ে, অগ্নিনৃত্য, চরক গাছে দোলা, খেজুর গাছের ডগায় গিয়ে পাতা ভাঙা, খেজুর গাছের ডগায় গিয়ে পাতা ভাঙা। ইতিহাস। গাজন উৎসবের ইতিহাস সম্পর্কে একটু জেনে নিই। ইতিহাস বলে লিঙ্গ পুরাণ, বৃহদ্ধর্ম পুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে চৈত্র মাসে শিব আরাধনা প্রসঙ্গে নৃত্য গীতাদির উৎসবের উল্লেখ থাকলেও চরক পূজার উল্লেখ নেই। পূর্ণ পঞ্চদশ ষোড়শ শতাব্দীতে রচিত গোবিন্দানন্দের বর্ষক্রিয়া কৌমুদী ও রঘুনন্দনের তিথিতত্ত্বেও এ পূজার উল্লেখ পাওয়া যায় না। তবে পশুপত সম্প্রদায়ের মধ্যে প্রাচীনকালে এ পূজার প্রচলন ছিল। উচ্চস্তরের লোকেদের মধ্যে এই অনুষ্ঠানের প্রচলন খুব প্রাচীন নয়। পরবর্তী পয়েন্ট, চরক পূজার প্রচলন। জনশ্রুতি আছে যে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা এই পূজা প্রথম শুরু করেছিলেন।
চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দে।
কথিত আছে এই দিনে শিব উপাসক বান রাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে মহাদেবের প্রতি উৎপাদন করে আকাঙ্ক্ষায় ভক্তিসূচক নৃত্যগীতির ও নিজ গাত্ররক্ত দ্বারা শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধ করেন। সেই স্মৃতিতে শৈব সম্প্রদায় এই দিনে শিব প্রীতির জন্য উৎসব করে থাকেন। পূজার উৎসবে বহু প্রকার দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ বলে বিবেচিত হয়, যা প্রাচীন সমাজে প্রচলিত নরবলির স্বরূপ। যেমন চড়ক গাছে সন্ন্যাসীকে লোহার হুড়কা দিয়ে চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘোরানো হয়। তার পিঠে, হাতে, পায়ে, জিহ্বায় এবং শরীরের অন্যান্য অঙ্গে বাণ শলাকা বিদ্ধ করা হয়। কখনো কখনো তার গায়ে জ্বলন্ত লোহার শলাকা ফুঁড়ে দেওয়া হয়। পূজার নিয়ম। পরবর্তী পয়েন্ট, পূজার উদ্যোক্তা তথা ভক্ত অথবা সন্ন্যাসীরা চড়ক পূজার কয়েকদিন আগে থেকে কঠোর ব্রত ও সংযম পালন করেন। একজনকে সাজানো হয় হনুমানের মতো লম্বা লেজ দিয়ে। তার মাথায় থাকে উজ্জ্বল লাল রঙের ফুল। স্থান বিশেষে রামায়ণ কাহিনীর হনুমানের গন্ধমাদন পর্বত আনার দৃশ্য অভিনীত হয়। একে বলে গিরি সন্ন্যাস। এরপর সন্ন্যাসীরা মহাসমারোহে আম গাছ থেকে একাধিক ফল সমেত একটি শাখা ভেঙে আনেন। এর নাম বাবর সন্ন্যাস। চড়ক পূজার আগের দিন নীলচণ্ডিকার পূজা হয়, যা মূলত নীল পূজা নামে পরিচিত। এদিন কয়েকজনের একটি দল সারা গ্রাম ঘুরে বেড়ায়। দলে থাকে একজন শিব ও দুজন সখী। সখীদের পায়ে থাকে ঘুঙুর। তাদের সঙ্গে থাকে ঢোল কাসর সহ বাদক দল। সখীরা বাজনার তালে তালে নাচে। এদেরকে নীল পাগলের দলও বলা হয়। এরা বাড়ি বাড়ি ঘুরে গাজনের গান গায় এবং নাচ গান পরিবেশন করে। বিনিময়ে দান হিসেবে যা কিছু পাওয়া যায় তা দিয়ে হয় পূজা। এই দিন রাতে হাজরা পূজা হয় এবং শিবের উদ্দেশ্যে খিচুড়ি ও শোল মাছ নিবেদিত হয়। মাঝরাতে শিবের আরাধনার সময়ে দু একজন সন্ন্যাসী প্রবল বেগে মাথা ঘুরিয়ে মন্ত্র বলতে বলতে সংজ্ঞাহীন হয়ে পড়েন। এই অবস্থাকে দেবতার ভর বলা হয়। এ সময় এরা দর্শক মণ্ডলীর প্রশ্নের যা যা উত্তর দেয় তা অভ্রান্ত বলে সাধারণে বিশ্বাস করে। চড়কের দিন সন্ন্যাসীরা বিশেষ বিশেষ ফল ফুল নিয়ে বাদ্য সহকারে নানা ভঙ্গিমায় শিব প্রণাম করে। এছাড়া দেবতার অবিচল ভক্তি ও নিষ্ঠা প্রদর্শনের জন্য তারা ধারালো বটি গাছের কাঁটার উপর ঝাঁপ দেয় কিংবা পা দুটি উপরে মাথা নিচের দিকে রেখে ঝুলে থাকেন। এগুলি যথাক্রমে বটি ঝাঁপ, কাটা ঝাঁপ ও ঝুল ঝাঁপ নামে পরিচিত। আরও আত্মনির্যাতনের জন্য আড়াই থেকে চার পাঁচ ইঞ্চি লম্বা একটি লৌহশলাকা সারাদিন জিভে বিদ্ধ করে রেখে সন্ধ্যার আগে পুকুরে গিয়ে সেটি খুলে ফেলে দেওয়া হয়। এর নাম বান সন্ন্যাস। পিঠের দুদিকে চামড়া ভেদ করে একটি সরু বেত প্রবেশ করিয়ে দেওয়াকে বলে বেত্র সন্ন্যাস। আর চড়ক গাছটি চড়কতলায় প্রথিত করে তার মাথায় আরেকটি কাষ্ঠখণ্ড মধ্যস্থলে ছিদ্র করে স্থাপন করা হয়, যাতে চড়ক গাছকে কেন্দ্র করে কাষ্ঠখণ্ডটি শূন্যে বৃত্তাকারে ঘুরতে পারে।
এর এক প্রান্তে ঝোলানো দড়িতে একজন সন্ন্যাসী কোমরে গামছা অথবা বড়শি বেঁধে ঝুলে থাকে। অপর প্রান্তে কাষ্ঠখণ্ডটিকে চক্রাকারে চরকির মতো ঘোরানো হয়। এই প্রক্রিয়ার নাম বড়শি সন্ন্যাস। উপসংহার। এই সমস্ত প্রকার নিয়মের মধ্য দিয়েও এই উৎসবকে কেন্দ্র করে আজও বিভিন্ন স্থানে মেলা বসে, যেটি চড়ক সংক্রান্তি অথবা চৈত্র সংক্রান্তির মেলা অথবা চড়ক মেলা নামে অভিহিত।